Roll action.
কি দেখো ভাইয়া? কিসের বাবা?
তোমার সাথে শেষ নাই,
এখন হবো
কদিন আগে দিলে দেবো তোমারটা পরে আসা, তোমারটা তো মনে শেষ হয়েছে।
অন্যায় দিলে যাবো।
ওম্বরা একবার ওই সাল এম্বরা আবার আর হয় না।
আবার পরের বার, পরের বার আবার শুরু হয়েছে।
ক্যামেরার পিস দিয়ে যান।
হ্যাঁ, তাই নাকি?
আমি ছড়া, তুমি ছড়াও ছড়া, এই তিনজনে ছড়া ছড়া দিছে, হলো চব্বিশটা।
আবার পরের পার্ট শুরু,
পরের পার্ট শুরু করে নেব বাবা।
শুরু হয় নাই।
না, ওই দুটা হইলে
হিসাবে গোলমাল।
কইতে থাকো পঞ্চাশটা।
ঘুমাইছিল নাকি? কথা কবার মন ধরে না।
কথা তো কইতেছি ইয়া,
কো কথা কইলে হিসাব করলা যে কেরা কয়টা ভিডিও দিছে, তোমরা নিজে গো মাথায় কমন সেন্স আছে চার ছয় চব্বিশ।
বুলেট কথা
আমি তো তাই বললাম যে চারশো চব্বিশ। কাছের মানুষ দূরে থুইয়া
না কেন?
আর কেউ না, বন্ধ হয়ে গেছে, চার্জ নাই দুদিন ধরে, চার্জ দেওয়ার মনে থাকে না।
তাহলে চলো আমাদের বাসায়
যা হোক,
চার্জ দিয়ে থুয়ে আসলা, পরে আমি ওটা ব্যবহার করলাম।
পিন ছাড়া চার্জ দেওয়া চার্জ সিস্টেম না, ওই
পিন তো আছেই, ও পিন আমি ব্যবস্থা করবো নি, তুমি করি এটা আমার দেও।
ধরে নাই
না।
আরে তোরা আর নাই,
কামাল রে না, তুই আমার চেয়ে বেশি বুঝোস, আমি জানি না। এরা কইলে কেমন নাকি?
ও
পরে দিছে বললে
আরে এক নাম্বার
আচ্ছা, একটা ঘটনা বলো ভাইয়া।
ঘটনা তো নাই, ঘটনা তো নাই, কি ঘটনা বলবো?
হুম, এ পর্যন্ত কয়জনের সাথে প্রেম করা হয়েছে?
ওই দেখো বস্তির মেয়ে ছড়িয়ে এসেছে।
করেন না।
মিমি।
আজ পর্যন্ত কয়জনের সাথে প্রেম করা হয়েছে?
প্রেম আমি একজনের সাথেও করি নাই।
মেম কানে কামে যায়।
শেখা কয়জনকে দেওয়া হয়েছে?
সেকা এখন যদি তারা নিজের ইচ্ছায় খাইয়া থাকে, আমি ইচ্ছা করে কারো সেকা দিই।
ও ব্যাগ নিয়ে গে।
আপনার কাছে প্রেমের সংখ্যাটা কত?
প্রেমের কোনো সংখ্যা নাই, প্রেম তো প্রেমই, প্রেম ভালোবাসা ভালো জিনিস, যদি সেটা সঠিকভাবে করতে পারো।
আপনি আপনি ধূমপান কেন করেন?
ধূমপান আমি এনজয় করি।
এটা যে ক্ষতিকর এটা তো আপনি জানেন।
হ্যাঁ জানি এটা ক্ষতিকর, আমি জানি। অনেকেই আছে না যেটা ক্ষতি জেনেও করে, তো আমি এনজয় করি। যেটা আমি জানি ক্ষতিকর, তারপরেও আমি ক্ষতিকর জেনেও আমি ধূমপান করি, আমি এনজয় করি এটা।
এটা যে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাবে সেই খেয়ালটা হয় না।
ধীরে ধীরে তো আমরা এমনি মৃত্যুর পথে যাচ্ছি, মৃত্যু তো হবেই একদিন নিশ্চিত।
হুম। কোনো এক কবি বলেছিলেন, সিগারেট মৃত্যুর কারণ, ধূমপান মৃত্যুর কারণ না,
আমরা হ্যাঁ, তোমার জন্মই মৃত্যুর কারণ।
জন্মই মৃত্যুর কারণ।
হ্যাঁ, কারণ তুমি তো মৃত্যুর দিকে এমনিতেই যাচ্ছ, মৃত্যু তোমার হবে, আমারও হবে, সবারই হবে, সবাই আমরা মৃত্যুর দিকেই যাচ্ছি। তো এটা খাওয়ার সাথে ওই মৃত্যুর সাথে তুলনা তো হয় না। তোমার যদি হায়াত থাকে তুমি বাঁচবা, হায়াত শেষ হয়ে গেলে তখন মরে যাবা। তোমার বুকের ভিতরেও একটা সময় চলতেছে, ঘড়ির কাঁটা চলতেছে।
হুম।
বিশ্বাস না দিলে তুমি যখন ঘুমাবা, এক কাইতে ঘুমাবা, এক কাইতে এইভাবে ঘুমাবা, একদম নিস্তব। দেখবা যে এই যে ঘড়িটার যে একটা সাউন্ড হয় না, টিক টিক, এই সাউন্ড হয় না।
হুম। হার্টবিটে সাউন্ড হয়।
আমি তোমারে বলি, আগে তুমি এটা পরীক্ষা করবা, মানে এক কাইতে ঘুমাবা, এক কাইতে যাই এই যে বা কান একটা বন্ধ, মানে এই যে বালিশ না, এবার এক কাইতে ঘুমাবা, এক কাইতে ঘুমাইয়া শুয়ে থাকবা নিস্তব।
হ্যাঁ। হুম।
দেখবা কি যে তোমার ভিতরে টিক টিক করে মানে একটা ঘড়ির কাঁটার মতো সাউন্ড হইতাইছে, সময় চলতেছে ভিতরে, এটা তুমিই বুঝতে পারবা। একবারে সেম, মানে ঘড়ির কাঁটা শুনবা একটা শব্দ না, সেকেন্ড যাইতেছে,
ওই করিম ভাই একটু কথা কম কও, ওই কথা কই না বেশি।
সেকেন্ড যাইতেছে, তোমার বুকের ভিতরে ওই সেকেন্ডটা গেতাইছে, তুমি এটা কি অনুভব করবা, দেখবা তোমার বুকের ভিতরে ওইটা। আবার এই যে হার্টবিট যে কাঁপতাইছে ধুক ধুক করে, ওইটা কিন্তু না, এটা আলাদা একটা সময় চলে, দেখো
হুম।
কাড়ি।
তুমি।